আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ অনেকদিন বাদে আমি আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করছি। এখানে আমি করলা এবং একটা বড় সাইজের আলু ধুয়ে পরিষ্কার করে কুচিয়ে নিলাম। আর নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর কিছু গুঁড়া চিংড়ি। আর এখানে নিলাম আর অল্প কয়েকটা বোটের ডাল। তারপর চলে যাব আমি রান্নায়। রান্নার প্রথমেই আমি কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে বোটের ডালটাকে আমি ভেজে নেব। ভেজে যখন একবারে ব্রাউন কালার চলে আসবে ওই মুহূর্তে আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং গুঁড়া চিংড়িগুলো দিয়ে এগুলোকেও সামান্য বোটের সাথে আমি ভেজে নেব। হালকা ভাজা দিলেই এনাফ। এখন এগুলোকে হালকা ভাজা হয়ে গেলে এতে আমি একে একে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে আছে এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, আছে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। মশলাটা দিয়েও মশলাটাকে আমি একটু ভেজে নিয়েছিলাম। ভাজা হয়ে গেলে সামান্য পানি দিয়ে দেব মশলাটা কষানোর জন্য। আর এটা আসলে করলার একটা তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর আমরা এটাকে এভাবে একটু রান্না করি একটু ঝোল ঝোল দিয়ে। এই তো আমার মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে করলা এবং আলু কুচাটা দিয়ে দিলাম। দিয়ে মশলার মধ্যে সামান্য নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমি আবার ঢাকাটা খুলে এগুলোকে একটু উল্টে পাল্টিয়ে দিচ্ছি, যেন কষানোর মধ্যেই আমার করলা এবং আলুটা প্রায় সিদ্ধ হয়ে যায়। এই তো আর কিছুক্ষণ ঢাকার পরে আমার করলাটা এখন সম্পূর্ণ কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেলে আমি এতে পরিমাণ মতন পানি দিয়ে দিব। পানিটা এরকম করে দিব যেন এটা করলাটা সিদ্ধ হয়েও মাখা মাখা হয়ে যায়। পানি দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিটের পর এই তো আমার তরকারিটা রান্না হয়ে গেল, করলার তরকারি। দেখতে পাচ্ছেন এই এরকম পরিমাণ ঝোল আমি রেখে এটাকে নামিয়ে ফেলবো। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।